শুভ দিনের মিষ্টি শিবানির সৃষ্টি। জামাই ষষ্ঠী উপলক্ষে বিশাল মিষ্টির সমাহার নিয়ে উপস্থিত সোদপুর শিবানী সুইটস। জামাই ষষ্ঠী মানেই জমিয়ে খাওয়া দাওয়া, আর শেষ পাতে ফলসহ হরেক রকমের মিষ্টি ও দই। সেই জামাই ষষ্ঠীকে আরও বিশেষ করে তুলতে পঞ্চাশ রকমের বেশি মিষ্টির সমাহার নিয়ে উপস্থিত সোদপুর বিটি রোডে অবস্থিত শিবানী সুইটস। শিবানী সুইটস এবারের মিষ্টির তালিকায় থাকছে জামাই ষষ্ঠী স্পেশাল আম মিষ্টি, বেক রসগোল্লা, গোলাপ মিষ্টি, জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি সহ বিভিন্ন রকমের জিভে জল আনা মিষ্টির সমাহার। শুনে নেব শিবানী সুইটসের কর্ণধার কমল দাসের মুখ থেকে তাদের জামাই ষষ্ঠী উপলক্ষে মিষ্টির তালিকার কথা।
মিষ্টির সম্ভারে আপনি খুব কম করে আপাতত শোকেসে পঞ্চাশ রকমের মিষ্টি আছে, বেশি ছাড়া কম না। তার সঙ্গে নতুনত্ব হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে মিষ্টির সঙ্গে কিছু ফলের ব্যবহার করা। মিষ্টি তো মিষ্টি সবার সকলেই করে। আপনি যদি শহর ছেড়ে একটু গ্রামের দিকে যান, সেখানেও মিষ্টি পাবেন, শহরের মধ্যেও মিষ্টি পাবেন। আরও বড় বড় দোকানদার, আরও অনেক বড় বড়, আমি নিজেকে অনেক বড় দোকানদার মনে করি না, তবু সেখানে দাঁড়িয়ে বলতে পারি মিষ্টির সঙ্গে কিছু ফলের সংমিশ্রণ করে আমরা কিছু ফলের মিষ্টিও করেছি জামাই ষষ্ঠীতে। আম আছে, কাঁঠাল আছে, তালশাঁস আছে, এই নতুন ধরনের কিছু মিষ্টি তৈরি করার আমরা চেষ্টা করেছি। এখন রিভিউ দেবে খরিদ্দার, যারা ক্রেতা, তারা খেয়ে বলবেন যে না, যদি এই বছর তাদের খেয়ে ভালো লাগে, সামনের বছর তারা নিশ্চয়ই আবার আসবে। আমরা ক্রেতাদের রিভিউ নেবার জন্য বসে থাকি। তৃপ্তি হয় সেখানে যখন একটা মানুষ মিষ্টি কিনে বলে যে গতকাল আপনার থেকে যে মিষ্টিটা নিয়েছিলাম মিষ্টিটা কিন্তু ভালো ছিল, কিংবা আমার জামাই ভালো বলেছে। এটাই আমাদের আনন্দ।
অপরদিকে জামাই ষষ্ঠী উপলক্ষে মিষ্টির কেনাকাটা করতে আসা গ্রাহকদের মুখ থেকে শুনে নেব শিবানী সুইটসের অভিজ্ঞতার কথা।
জামাই ষষ্ঠী যেহেতু প্রথমবার, তো বেশি এক্সাইটেড এটা বলতে পারেন, কারণ ফার্স্ট টাইম এই একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। ভীষণ এক্সাইটেড আমরা দুজনেই। তাই আজকে সকালে, অ্যাকচুয়ালি কালকে তো জামাই ষষ্ঠী, আমরা সেটা বাইরে একটা সেলিব্রেট করার কথা হয়েছে, মানে আজকে বাড়িতে কালকে বাইরে, দুরকম ভাবে সেলিব্রেশনের কথা হয়েছে। তো এখন বাড়িতেই যাচ্ছি সমস্ত জিনিস কিনে টিনে নিয়ে, ওদের পছন্দ মতো সবকিছু। তো আজকে ফ্যামিলির সাথে সময় কাটানো এবং কালকে আবার ওদেরকে নিয়ে একটু বেরোনো, সময় দেওয়া, ব্যাস।
এই মিষ্টির দোকানে কি কি এখন মিষ্টি কি পছন্দ করছে?
এখন পছন্দ কিছু সেইভাবে এখনো দেখিনি, তো হ্যাঁ কয়েক রকম নেওয়ার ইচ্ছে আছে, বাবা মা যেরকম খেতে ভালোবাসে সেই মতো, তো সেরকম দেখেই নেবো, তবে রসগোল্লাটা মাস্ট।
এখানে আমরা অনেকদিন ধরেই আসি। আহ, মিষ্টির quality and all this thing সব কিছু ভালো, তার জন্য আসা। আহ, এখন ওই দেখি কি নেবো না নেবো। Thank you.
আপনার নাম
কালকে জামাই ষষ্ঠী, কিন্তু আমার জামাই তো অনেক দূরে থাকেন শিলিগুড়িতে।
কি দিয়ে বলুন?
মিষ্টিগুলো তো এখানকার অনেক ভালো আছে।
জামাইকে কালকে কি এখানে মিষ্টি নিয়ে খাওয়ানো হচ্ছে?
না না, ওইটা আজকেই খাইয়ে দিচ্ছি আমি, কেন উনি আজকে রাত্রির আবার বেরিয়ে যাবেন।
জামাই ষষ্ঠী মিষ্টি এখান থেকেই।
হ্যাঁ, মিষ্টিও খাবো, খাবারটাও খাবো।